একজন বাইকারকে দেখতে পায় যার নাম সোয়ান। পুলিশের কাছ থেকে বাঁচার জন্য খুব জোরে বাইক নিয়ে পালাচ্ছে। তা সত্ত্বেও পুলিশ তাকে একটা সময় ধরে ফেলে। পুলিশরা তার বাবা হ্যাঙ্ককে ডেকে বলে, তোমার ছেলে স্যাটেলাইট কন্ট্রোলের মধ্যে ঢুকে গেছিল, আমরা জানি তুমি খুব ভালো, তোমার জন্যই শুধু তোমার ছেলেকে ছেড়ে দিচ্ছি, আগে থেকে ও যেন আর এরকম ভুল না করে। অ্যাকচুয়ালি হ্যাঙ্ক সোয়ানের স্টেপ ফাদার, আর সোয়ানের যে ড্যাড ছিল ম্যাক্স, সে কিভাবে মারা গেছে, কেন মারা গেছে, সে কোথায় গিয়ে মারা গেছে, তার সমস্ত কারণই আমরা জেনেছি জার্নি পার্ট 1-এ। সেটাও বেশ সুন্দর একটা অ্যাডভেঞ্চার গল্প, যার লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবে। আর এই কাহিনী তার 4 বছর পরের কাহিনী, এমন না ওই গল্প তোমার দেখতেই হবে, না দেখলেও হবে, কোনো অসুবিধা নেই। সোয়ান তখন ছোট ছিল আর এখন এটা 4 বছর পরের কাহিনী। আর তার স্টেপ ফাদার হ্যাঙ্ককে সে খুব একটা পছন্দ করে না। হ্যাঙ্ক তাকে কিছু বোঝানোর চেষ্টা করে, কিন্তু সোয়ান তার কোনো কথাই শুনতে চায় না। পরের দিন হ্যাঙ্ক যখন সোয়ানের রুমে যায়, সেখানে একটা কাগজ দেখে সে বলে, একটা সময় ছিল এই সমস্ত জিনিস নিয়ে আমি নাড়াচাড়া করতাম, এই কাগজের লেখা ডিকোড করতে আমি তোমার সাহায্য করতে পারি, কিন্তু তোমাকে বলতে হবে এমন কি দরকার পড়লো যে স্যাটেলাইট কন্ট্রোলের ভেতর যেতে হলো তোমার? সোয়ান জানায়, আমার কাছে রেডিওতে একটা মেসেজ এসেছিল, যা সিগন্যাল উইক হওয়ার কারণে আমি কিছুই বুঝতে পারছিলাম না, আর এই জন্যেই স্যাটেলাইট কন্ট্রোলের ভেতর গিয়ে সেখানকার স্ট্রং নেটওয়ার্ক ইউজ করে আমি সেই মেসেজই লিখে এনেছি, কিন্তু এখন আমি এর কিছুই বুঝতে পারছি না। হ্যাঙ্কও ব্যাপারটা বুঝে তার দেওয়া কথা মতো পেপারটা সলভ করতে লাগে। এইখানের উপরের লাইনটা এরকম লেখা, the island is real. এটা শুনে সোয়ান খুব খুশি হয়ে যায়, আর তখন তার কাছে থাকা একটা বই সে বের করে, যে বইয়ের নাম the mysterious island. Hank যখন বাকি লেখাগুলো ডিকোড করে, সেখান থেকে আরও 3টে বইয়ের নাম পায়, আর 3টে বইয়ের মধ্যে একটা সিমিলারিটি দেখতে পায় যে 3টে বই আইল্যান্ডের ব্যাপারে ছিল, আর 3টে বইতে 3 রকমের ম্যাপও ছিল। এটা দেখে তারা কিছুই বুঝতে পারে না ব্যাপারটা কি। কিন্তু হ্যাঙ্ক যখন 3টে নকশা একসঙ্গে ম্যাচ করে লাইটের সামনে ফেলে, তারা ফাইনাল একটা ম্যাপ সেখানে দেখতে পায়, আর ওই ম্যাপ থেকে পায় তারা একটা আইল্যান্ডের লোকেশন। এটা শুনে সন এত খুশি হয়, সে তক্ষুনি তার জরুরি জিনিস গোছাতে থাকে সেই আইল্যান্ডে যাওয়ার জন্য। কিন্তু হ্যাঙ্ক জানায়, আমি তোমাকে সেখানে যেতে দিতে পারি না, একটা অজানা মানুষ তোমাকে সেখান থেকে মেসেজ পাঠিয়েছে, তুমি বাইরের কিছু চেনো না জানো না, তুমি সেখানে যেতে চাইছো একা? সোয়ান বলে, অজানা কেউ মোটেও না, আমার দাদাজি আমাকে মেসেজটা পাঠিয়েছে, যে 2 বছর আগেই নিখোঁজ হয়ে গেছিল, আর আমি ছোট থাকতে সে আমাকে সবসময় একটা মিস্টেরিয়াস আইল্যান্ডের কথা বলতো, তাই আমি শিওর এই মেসেজ দাদাজিরই হবে। হ্যাঙ্ক জানে সোয়ান তাকে খুব একটা পছন্দ করে না, তাই এটাই একমাত্র সুযোগ তার বাবা হয়ে তার সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি করার। তাই এবার দুজনেই বেরিয়ে পড়ে সেই জায়গার উদ্দেশ্যে।
কিন্তু সমুদ্রের কিনারে পৌঁছে লোকেশন দেখানো মাত্র সেখানে কেউই যেতে রাজি হয় না। সবার মুখেই শোনা যায় জায়গাটা খুব ডেঞ্জারাস, ওইখানে এত বড় বড় ঝড় আসে যে সেখান থেকে বেঁচে ফেরা মুশকিল। কিন্তু সেখানে একটা লোক আসে যে তাদেরকে $3000 বদলে সেখানে নিয়ে যেতে রাজি হয়। এমনিতেই এত টাকা এক্সট্রা নিচ্ছে, তার উপর আরও একজন এক্সট্রা লোক। কিন্তু সিয়ান এক্সট্রা লোকটিকে দেখা মাত্রই সে আর কিছুই বলতে পারে না। এর নাম ক্যালেনি, গ্যাবাটোর মেয়ে। এবার চারজন রওনা হয় সেই আইল্যান্ডের উদ্দেশ্যে। কিন্তু বাকি লোকেদের কথা মতো যেতে যেতে তারা সামনে দেখতে পায় বজ্রবিদ্যুৎ সহ তুফান। কিন্তু অন্য রাস্তা নেওয়াও সম্ভব না। সোয়ান বলে, বই আর লোকেশনের তথ্য অনুযায়ী আমাদের ওই আইল্যান্ডে পৌঁছানোর জন্য এই তুফানের মাঝখান দিয়ে নিয়ে যেতে হবে। বিষয়টা ভয়ঙ্কর হলেও $3000 কথা। কিন্তু হেলিকপ্টার ওই তুফানের আশেপাশে নেওয়া মাত্রই গ্যাবাটোর হাত থেকে হেলিকপ্টার বেকাবু হয়ে পড়ে। হেলিকপ্টার সহ তারা এসে পড়ে একটা সমুদ্রের কিনারায়। এদিক ওদিক একটু দেখা মাত্রই তারা দেখতে পায় পাশে একটা গুহার মধ্যে দিয়ে ছোট্ট রাস্তা। আর যখন সেই রাস্তার ভেতর দিয়ে বাইরে আসে সবাই অবাক হয়ে দেখতে থাকে। প্রাকৃতিক দৃশ্য তো অবশ্যই খুব সুন্দর, তার সাথে সাথে এখানকার সমস্ত জিনিস যেন অরিজিনাল দুনিয়া থেকে উল্টো। যেখানে এখানকার প্রজাপতি খুব বড়, কিন্তু সে বিশাল হাতি এখানে একদম ছোট্ট। এসবের মধ্যে সন দূরে একটা পাহাড় দেখতে পায় আর তাদেরকে বলে, আমি কনফার্ম আমার দাদাজি ওই জায়গায় হবে। তাই সোয়ানের কথা মতো সবাই রওনা হয় সেই পাহাড়ের দিকে। যাওয়ার সময় তারা বড় বড় পাথরের ওপর দিয়ে হাঁটতে থাকে, কিন্তু হ্যাঙ্কের একটু সন্দেহ হয় ব্যাপারটা, আর তাদেরকে বলে, আমরা যে জিনিসের উপর দিয়ে হাঁটছি এটা পাথর তো মোটেও না, এটা বড় সাইজের কিছু ডিম। আর এটা বলতে না বলতে তাদের উপর অ্যাটাক করে দেয় বিরাট বড় সাইজের গিরগিটি। এদের চারজনকে খাদ্য বানিয়ে ফেলতো তার আগেই সেখানের আশপাশ থেকে ঝুলন্ত গাছের গুঁড়ি এসে চারিদিক থেকে আঘাত করে সে গিরগিটিকে অজ্ঞান করে দেয়। আর এই কাজ আর কারণ না, সনের দাদাজি আলেকজান্ডারের। এরপর আলেকজান্ডার ওই চারজনকে নিয়ে আসে তার ছোট্ট ঘরে। সেটাও কোনো নর্মাল ঘর না, একটা ট্রি হাউস, যার ভেতরে একটা মানুষের থাকার জন্য সমস্ত রকম ব্যবস্থা ছিল। আর হ্যাঙ্ক সেই রেডিওই দেখতে পায় যেটার মাধ্যমে সে সোয়ানকে মেসেজ পাঠিয়েছিল। তখন ক্যালনি এদেরকে বলে, তাহলে আমরা এই রেডিওরই ব্যবহার করি বাইরে থেকে সাহায্যের জন্য। দাদাজি জানায় সেটার জন্য স্যাটেলাইটের একদম ঠিকঠাক জায়গায় থাকা প্রয়োজন, যেটা এখন নেই। এখন থেকে 2 সপ্তাহ পরেই স্যাটেলাইট এমন জায়গায় আসবে যার মাধ্যমে এই রেডিওর ব্যবহার আমরা বাইরের দুনিয়ার সঙ্গে করতে পারবো। কিন্তু যতদিন এখানে আছো ততদিন তোমাদের আমি এমন এমন জায়গায় নিয়ে যাব যেটা দেখে তোমরা অবাক না হয়ে পারবে না।
সকাল হতেই পরের দিন আলেকজান্ডার তাদেরকে একটা জায়গায় নিয়ে যায়। খুব সুন্দর সাজানো একটা শহর, দেখেই বোঝা যায় এখানে আর কেউ বাস করে না, আর এটাই আটলান্টিয়াসের হারানো শহর। কিন্তু এই শহর তো কয়েকশো বছর আগে জলের নিচে ডুবে গেছিল। তখন আলেকজান্ডার জানায়, হ্যাঁ, এই শহর সহ আইল্যান্ড পুরোপুরি মাটির নিচেই ছিল, কিন্তু 70 বছর হয়ে গেছে এই আইল্যান্ড আবার জল থেকে উপরে চলে এসছে, কিন্তু এর খবর হয়তো কেউই জানে না। সোহান সায়েন্টিফিকলি ব্যাপারটা এক্সপ্লেন করে বলে, এটা জীবন্ত আগ্নেয়গিরির জন্য হয়, যার প্রেসারে কোনো সময় আইল্যান্ডের ভেতর জল চলে আসে, আবার সময়ের সাথে সাথে লাভার প্রেসারে এই আইল্যান্ডের জল শুকিয়ে যায়। তখন হ্যাঙ্ক সেখানকার জল টেস্ট করে বলে, এই জল সমুদ্রের জল তো না, তাহলে এই আইল্যান্ডের থাকা জল মাটির নিচে থেকে আসছে, আর যদি এরকমই হয় তাহলে এই আইল্যান্ড আবারও জলের নিচে যেতে শুরু করেছে। কিন্তু এটা নিয়ে আলেকজান্ডার আর হ্যাঙ্কের মধ্যে কথা কাটাকাটি হয়, যেখানে আলেকজান্ডার জানায়, আমার ক্যালকুলেশন অনুযায়ী এই আইল্যান্ড ডুবতে এখনও 14 বছর লাগবে, কিন্তু হ্যাঙ্ক জানায় আমার মতে আইল্যান্ড ডুবতে লাগবে 2 থেকে 3 দিন। সোয়ান সেই বইটা বের করে যেই বইতে এই আইল্যান্ডের সম্বন্ধে সে পড়েছিল, যেখানে এই আইল্যান্ডে থাকা একটা সাবমেরিনের কথাও লেখা ছিল, কিন্তু সেটা এখন কোথায় হতে পারে। তখন আলেকজান্ডার এদেরকে ওই সাবমেরিনের ক্যাপ্টেন নিমোর সমাধির কাছে নিয়ে যায়। সেই জায়গায় গিয়ে তারা ক্যাপ্টেন নিমোর একটা ডায়েরি পায়, যে ডায়েরির লেখন ছিল হিন্দিতে। এখানে কেউ হিন্দি না বুঝলেও আলেকজান্ডার সেটা পড়তে পারত, আর সেই তাদেরকে পড়ে জানায় ক্যাপ্টেন নিমোর সেই সাবমেরিন এই আইল্যান্ডের কোনার দিকে থাকা আগ্নেয়গিরির পাশেই রাখা আছে। রাস্তায় যেতে যেতে আজব ধরনের অনেক কিছু এরা দেখতে পায়, মানুষের থেকেও বড় বড় সাইজের পিঁপড়ে, বড় বড় লতা গাছ, আরও অনেক কিছু। অনেক কঠিন রাস্তা অতিক্রম করার পর এরা এমন একটা জায়গায় চলে আসে যেখানে দেখতে পায় তাদের সামনে একটা জীবন্ত আগ্নেয়গিরি, কিন্তু আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হচ্ছে না, সেখান থেকে বেরিয়ে আসছে সোনা। আবারও শুরু করে তাদের যাত্রা, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাদের রাস্তা সামনে শেষ হয়ে যায়। তাদের সামনে এখন বিরাট বড় খাত, আর সেখানে যেতে হলে এটা তাদের পার করতে হবে। তখনই আমরা আলেকজান্ডারকে দেখতে পাই যে বিশাল বড় একটা মৌমাছির পিঠে উঠে তাদেরকেও ফলো করতে বলে। এটা বিষয়টা ডেঞ্জারাস, তাই হ্যাঙ্ক এটা না করতে চাইলেও তাদের কাছে এখন এই একটাই রাস্তা। কিন্তু এরকমভাবে কিছুক্ষণ যেতে না যেতেই তাদের পেছনে এমন এক পাখি হামলা করে যারা মৌমাছি খেতে ভালোবাসে। যেন তেন প্রকারে হ্যাঙ্ক মৌমাছিকে আঁকাবাঁকা উড়িয়ে দুটো পাখির মধ্যে ধাক্কা লাগিয়ে দেয়।
কিন্তু পাখিদের এই অ্যাটাকে মৌমাছির পিঠ থেকে পড়ে যায় ক্যালনি। একদম সে মাটিতে পড়তো তার আগে সোয়ান তাকে বাঁচিয়ে নেয়, কিন্তু তাদের পেছনেও পড়ে আর একটা পাখি। জঙ্গলের ভেতর দিয়ে গাছপালার মধ্যে দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে ওড়াতে ওড়াতে তার পেছনে আসা পাখিটিকেও একটা মাকড়সার জালে বাঁধাতে সক্ষম হয়। কিন্তু সে সেখান থেকে উপরে উঠতে পারে না, সে ধাক্কা খায় একটা গাছে, যে কারণে পায়ে খুব জোরে আঘাত লাগে। ঠিক করে চলতে পর্যন্ত পারবে না সে এখন। হ্যাঙ্ক তাকে উঁচু করে একটা জায়গায় এনে ওই রাতটা তারা ওই জায়গাতেই কাটায়। আর এখান থেকে আমরা দেখতে পাই হ্যাঙ্ক আর সোয়ানের পিতা পুত্রের সম্পর্ক ধীরে ধীরে ভালো হতে শুরু করেছে। এদিকে গ্যাবাটও জেনে গেছে সোয়ান আর তার মেয়ের একে অপরের পছন্দের ব্যাপারটা, কিন্তু ক্যালেনি জানায় আমরা একে অপরকে পছন্দ করলেও এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই বাবা। সোয়ান শহর থেকে বিলং করে, ও একটা সময় পড়ার জন্য অনেক দূরে চলে যাবে, কিন্তু আমরা ওদের মতো নই, আমাদের এখানেই পড়ে থাকতে হবে। আমার জন্য কলেজ লেখা নেই। এই কথা শুনে গ্যাবাটো ওই রাতেই রওনা দেয় সেই সোনার জোয়ালামুখের দিকে। টাকার জন্য যে কাজটা সে কোনোদিন করতে পারেনি, এখন এই টাকা দিয়েই সে চায় তার মেয়ে একটা ভালো কলেজে পড়ুক। পরের দিন সকাল হতেই সবাই লক্ষ্য করে সেখানে গ্যাবাটো নেই। আর এর মধ্যে এই আইল্যান্ডে এত জল বেড়ে গেছে যেটা দেখে তারা বুঝতে পারে তাদের হাতে আর বেশি সময় নেই। যত তাড়াতাড়ি সম্ভব সেই সাবমেরিন তাদের খুঁজে বের করতে হবে এখান থেকে প্রাণ নিয়ে বাঁচার জন্য। ক্যালনি এতক্ষণে বুঝে গেছিল তার বাবা কোথায় যেতে পারে, তাই সে এখন এদের সঙ্গে যেতে চায় না, সে চায় তার বাবাকে বাঁচাতে। এই কারণে তার প্রেমিক সোয়ানও তার সঙ্গে যেতে চায় তাকে সাহায্য করার জন্য, কিন্তু সে তো ঠিকঠাক করে চলতে পর্যন্ত পারছে না, সে কিভাবে উঠবে ওই সামনের পাহাড়ে? ব্যাপারটা বুঝে সোয়ানের দাদাজি আলেকজান্ডার বলে, এখানকার রাস্তাঘাট তোমরা কিছুই চেনো না, তাই আমি ক্যালনিকে নিয়ে যাবো ওর বাবার খোঁজে। হ্যাঙ্ক, তুমি যাও সোয়ানের সঙ্গে সেই সাবমেরিনের খোঁজে, যাতে সময়ের মধ্যে আমরা সব করতে পারি। জঙ্গলে এভাবে অনেকক্ষণ ঘোরাফেরার পর ক্যালনি ফাইনালি তার বাবাকে খুঁজে পায়। গিয়ে দেখে সেখানে তার বাবা এত বড় একটা পাথর ওঠানোর চেষ্টা করছে যে সেটা তার দ্বারা ওঠানো সম্ভবই না। ক্যালনি তার বাবাকে বুঝিয়ে বলে, টাকা পয়সা কলেজ আমি কিছুই চাই না বাবা, আমি চাই তোমার সঙ্গে থাকতে। অন্যদিকে হ্যাঙ্ক আর সোয়ান সেই জায়গায় পৌঁছে যায় যেখানে সাবমেরিন থাকার কথা, কিন্তু সেখানে তো কিছুই নেই। হ্যাঙ্ক ব্যাপারটা বুঝতে পারে সাবমেরিন এখানেই আছে, কিন্তু জল এখন অনেক বেড়েছে, যে কারণে সাবমেরিন হয়তো জলের নিচেই লুকিয়ে আছে। কিন্তু জলের নিচে গিয়ে তো আর এক বিপদ, তাদের উপর অ্যাটাক করে বিরাট বড় একটা ইলেকট্রিক ইল মাছ। এই মাছের শরীরে এত হাই ভোল্টেজ কারেন্ট থাকে যে মানুষ কেন, সমুদ্রের বড় বড় জীবও এর সামনে কুপোকাত হয়ে যায়। হ্যাঙ্ক আর সোয়ান যেন তেন প্রকারে সে মাছের কবল থেকে বেঁচে সাবমেরিনের ভিতরে ঢুকতে সক্ষম হয়। আর ভেতরে থাকা সমস্ত জল বের করে যখন ইঞ্জিন স্টার্ট করার চেষ্টা করে, এত বছর ধরে একটা মেশিনারি জিনিস এখানে পড়ে থাকার কারণে সাবমেরিনের ইঞ্জিন কিছুতেই স্টার্ট হতে চায় না। হ্যাঙ্কের চোখ যায় তখন সমুদ্রের জলে, ভাবতে থাকে হয়তো এই ইঞ্জিনে বিরাট বড় একটা ইলেকট্রিসিটির শক যদি দেওয়া যায় তাহলে নিশ্চয়ই এটা চালু হবে। ইঞ্জিন থেকে দুটো তার বের করে তার সঙ্গে লোহার রড বেঁধে হ্যাঙ্ক এবার সাবমেরিনের বাইরে আসে সেই ইলেকট্রিক্যাল মাছের শিকারে। হ্যাঙ্ক বাহাদুরি দেখিয়ে নিজের জীবনের পরোয়া না করে সেই লোহার রড মাছের মুখে লাগাতে সক্ষম হয়। মাছের শরীরে থাকা হাজার ভোল্টের কারেন্ট ইঞ্জিনে যাওয়া মাত্রই এত বছর পড়ে থাকা সেই সাবমেরিন আবারও চালু হয়ে যায়। অন্যদিকে বাকি তিনজন, একদিকে আইল্যান্ডের বেড়ে ওঠা জল, অন্যদিকে জীবন্ত আগ্নেয়গিরির অ্যাটাকে বিরাট বড় একটা পাথরের উপর সমুদ্রের মধ্যেই তারা ভাসতে শুরু করেছে। কিন্তু আগ্নেয়গিরির জীবন্ত লাভার জন্য সেখানকার সমুদ্রের জলের ধাক্কা এতটাই বাড়ে যে তারা সেই পাথর থেকে জলে লাফ দিতে বাধ্য হয়। এবার তিনজন তো ধরেই নেয় তারা হয়তো আর পৃথিবীর বাইরের মুখ কোনোদিনও দেখতে পাবে না। কিন্তু তখনই সেখানে সাবমেরিন নিয়ে চলে আসে হ্যাঙ্ক আর সোয়ান। এবার পাঁচজনই সাবমেরিন নিয়ে ভালোভাবে সেখান থেকে বেরিয়ে যেত, কিন্তু আগ্নেয়গিরি আর বেড়ে যাওয়া জলের জন্য আইল্যান্ডের ভেতরে থাকা একটা বিরাট বড় পাথর সাবমেরিনের সামনে চলে আসে, যেটাই ধাক্কা খেলে তাদের শেষ আশাটাও তারা হারাবে। হ্যাঙ্ক গ্যাবাটোর হাতে সাবমেরিনের কন্ট্রোল দিয়ে বলে, আমার ইশারা পেলেই তুমি এই সুইচটা চাপ দেবে। প্ল্যান মতো হ্যাঙ্ক সাবমেরিনে একটা মিসাইল লোড করে তাকে ইশারা দেওয়া মাত্রই গ্যাবাটো একটা সুইচ চাপ দেয়, আর এর পরপরই তাদের সামনে থাকা বিরাট বড় পাথর ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, আর তার মধ্যে দিয়ে তাদের সাবমেরিন সেফলি বেরিয়ে যায় সামনের দিকে। সিন চেঞ্জ হয় 6 মাস পরের ঘটনা, যেখানে গ্যাবাটোর পেট চালানোর মতো লাস্ট একটা হেলিকপ্টার ছিল, এখন তার কাছে সেটাও নেই, কিন্তু তার কাছে আছে বিরাট বড় একটা পুরনো আমলের সাবমেরিন, যে কারণে সে এখন ওইখানের একটা পপুলার ট্যুরিস্ট গাইডার। আর অন্যদিকে আজ সোয়ানের বার্থডে, যেখানে বাকি সবাই উপস্থিত ছিল। বার্থডে গিফট হিসাবে তার দাদাজি আলেকজান্ডার এসে তাকে একটা গিফট করে, যেটা ছিল একটা বই, ঠিক যেমনটা জার্নি অনে সোয়ানকে তার আঙ্কেল দিয়েছিল। আর এই বইটির নাম from earth to the moon. আর এখানেই এই গল্পের শেষ হয়। আগের গল্পটা জানতে হলে ডেসক্রিপশনে লিঙ্ক চেক করতে পারো বা কমেন্টে বলতে পারো। আর বাকি আরও গল্প দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।